বিগত শেখ হাসিনার সরকার, আওয়ামিলীগের সরকার বাংলাদেশ থেকে আটাশ লাখ কোটি টাকা পাচার করেছিল বিদেশে, এমন অভিযোগ করেছিল, এমন দাবি করেছিল ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূসের সরকার এই দাবির পক্ষে বা অভিযোগের পক্ষে তখন ঊনপঞ্চাশ পৃষ্ঠা সম্বলিত একটি প্রতিবেদনও প্রকাশ করেছিল এবং ডক্টর ইউনূসের সরকার বলেছিল তারা এই পাচারকৃত বিশাল অ্যামাউন্টের টাকা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবেন। তখন বিভিন্ন মহল থেকে সন্দেহ দেখা দিয়েছিল, অনেকেই প্রশ্ন তুলেছিল এর সত্যতা নিয়ে, যে আওয়ামিলীগের সরকার যদি এত বিশাল অ্যামাউন্ট আটাশ লাখ কোটি টাকা পাচার করে থাকে, তাহলে তিন তিনটি টার্ম তারা রাষ্ট্র পরিচালনা করলো কি দিয়ে? রাষ্ট্রের যে এত এত উন্নয়ন তারা করেছে, উন্নয়নের রোল মডেলে দাঁড় করিয়ে দিল রাষ্ট্রটাকে, সেটা কি দিয়ে করেছে, কিভাবে সম্ভব হলো? আওয়ামিলীগের সরকার তিন তিনটি টার্ম নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে একটা ফ্যাসিস্ট রেজিম কায়েম করেছিল, এটাও যেমন সত্য, আবার সেই ফ্যাসিস্ট রেজিম হলেও তারা যে এই দেশটিকে একটা উন্নয়নের রোল মডেলে দাঁড় করিয়েছে, এটাও তেমনই সত্য। আপনি মানবেন কি মানবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, আমি এটা মানি। সে একদিকে ফ্যাসিস্ট রেজিম কায়েম করেছে, কিন্তু অপরদিকে এই দেশের প্রকৃতপক্ষেই অনেক উন্নয়ন ঘটিয়েছে। এগুলো তাহলে কি দিয়ে করেছিল, এই নিয়ে অনেক প্রশ্ন তখন তৈরি হয়েছিল। বেশ ভালো, যাই হোক, কিন্তু এখন কথা হলো ডক্টর ইউনূসের সরকারের আজ দেড় বছর পার হতে চলছে, একটা নির্বাচন দিয়ে এখান থেকে তারা সেফ এক্সিটও খোঁজার মতো সময় চলে এসেছে, অর্থাৎ ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। কিন্তু সেই যে আটাশ লাখ কোটি টাকা পাচার হওয়ার অভিযোগ তুলেছিলেন, ঊনপঞ্চাশ পৃষ্ঠার একটা প্রতিবেদন দিয়েছিলেন, সেই টাকার আপডেট কি? সেই টাকার হিসাব না দিয়ে আপনি কোথায় যাচ্ছেন? এই টাকা তো আমাদের জনগণের টাকা, আমাদের রাষ্ট্রের টাকা। তাহলে এই টাকা ফিরিয়ে নিয়ে আসার প্রতিশ্রুতিও আপনি দিয়েছিলেন, তাহলে সেই টাকার হিসাব দিয়ে যেতে হবে তো ডক্টর ইউনূসের সরকার। হিসাব না দিয়ে তো আপনি পালাতে পারবেন না। এই টাকা কোথায়? এই টাকার কত টাকা বাংলাদেশের ফান্ডে ফিরে এসেছে, সেই হিসাব আপনি দিবেন না? আজকে কালের কণ্ঠে একটা প্রতিবেদন এসেছে, সেখানে বলা হয়েছে সেই পাচারকৃত টাকার একটি সিঙ্গেল টাকাও বাংলাদেশে ফেরত আনা সম্ভব হয়নি, ডক্টর ইউনূসের সরকার ফেরত আনতে পারেনি। হ্যাঁ, এটাই বাস্তব। তাহলে টাকা গেল কোথায়, এই প্রশ্ন তো এখন দেখা দিবে। কালের কণ্ঠের প্রতিবেদনে আর কি কি এসেছে যদি জিস্ট কিছু অংশ বলি। ডক্টর ইউনূসের সরকার এই পাচারকৃত টাকা উদ্ধার করার জন্য বাংলাদেশের নয়টি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে নয় জনকে নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করেছিল। সেই টাস্ক ফোর্স বিভিন্ন রাষ্ট্রে ঘুরেছে, এই বিষয় নিয়ে বিভিন্ন রাষ্ট্রের ব্যাংকের সাথে মিটিং সিটিং করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বিভিন্ন রাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকের সাথে গিয়ে সাক্ষাৎ করেছে, মিটিং সিটিং করেছে।
এই টাস্ক ফোর্সের বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ করা, ভিজিট করা, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিভিন্ন রাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকের সাথে গিয়ে বসে মিটিং সিটিং করা, এতে কি রাষ্ট্রের গচ্ছিত টাকা খরচ হয়েছে না? আরো লাখ টাকা খরচ হয়েছে না কোটি টাকা খরচ হয়েছে, সেই অ্যামাউন্টের দিকে আমি যাচ্ছি না। টাকা তো খরচ হয়েছে। টাকা খরচ করলাম আমরা কি জন্য? হারানো টাকা ফিরিয়ে নিয়ে আসার জন্য, তাই না? তাহলে হারানো টাকা ফেরতও পেলাম না, আবার গচ্ছিত টাকা খরচ করলাম, এ কোন ধরনের তামাশা চলছে? কেন আজকের দিনে এসে শুনতে হবে যে একটা সিঙ্গেল টাকাও ফেরত আসেনি? তাহলে ফেরত যেহেতু ডাক্তার ডক্টর ইউনূসের সরকার আপনি আনতে পারবেন না, তাহলে উল্টো গচ্ছিত টাকা আপনাকে খরচ করতে কে বলেছিল? এবং কালের কণ্ঠের প্রতিবেদনে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, খুবই ইন্টারেস্টিং। বিশ্ব ব্যাংকের বাংলাদেশে একটি অফিস রয়েছে, সেই অফিসের একজন সাবেক অর্থনীতিবিদ বলছে যে টাকা উদ্ধার করবে তো দূরের কথা, বিশ্বের কোন দেশের কোন ব্যাংকে বাংলাদেশের টাকা গচ্ছিত আছে সেই তথ্যই ডক্টর ইউনূসের সরকার বা এই টাস্ক ফোর্স বা যারা যারা চেষ্টা করেছে তারা কালেক্ট করতে পারেনি। কি ভয়াবহ কথা, কল্পনা করছেন? তাহলে এবার একটা কোশ্চেন সবার মাথায় আসবে কিনা, আপনি দেড় বছরের মাথায় এসে যদি আমাদেরকে শুনতে হয় যে আপনি আপনার কাছে এখন পর্যন্ত তথ্যই নাই বিশ্বের কোন রাষ্ট্রের কোন ব্যাংকে বাংলাদেশের সাবেক আওয়ামী লীগের কোন নেতার নামে কত টাকা আছে, তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার শুরুতে ঊনপঞ্চাশ পৃষ্ঠার যে প্রতিবেদন দিয়েছিলেন সেই প্রতিবেদন কোন তথ্যের উপরে ভিত্তি করে তৈরি করেছিলেন? কারণ দেড় বছর পরে এসে শুনতে হচ্ছে আপনার কাছে কোনো তথ্যই নেই। তাহলে তখন তথ্য কোথায় পেয়েছিলেন? আসমান থেকে নাজিল হয়েছিল ডক্টর ইউনূসের সরকারের প্রতি? তাহলে এখন বেশ কয়েকটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, এগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। নাম্বার ওয়ান, তাহলে এখন দিন শেষে এসে ডক্টর ইউনূসের সেই অভিযোগ যে আওয়ামী লীগের সরকার বিগত পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার করেছে, এই অভিযোগটি কি তাহলে মিথ্যা ছিল? তখন যারা যারা সন্দেহ পোষণ করেছিল সেটি সত্যি হলো যে এই অভিযোগ সত্য না, এটা মিথ্যা? মিথ্যা না হলে আপনি টাকা উদ্ধার করতে পারলেন না কেন? এটা গেল একটা প্রশ্ন। এখন যদি বলেন যে না, এই অভিযোগটি মিথ্যা না, আওয়ামী লীগের সরকার আসলেই টাকা পাচার করেছে, তাহলে দ্বিতীয় প্রশ্ন, এই যে টাস্ক ফোর্স, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা এই সরকারের সহায়তায় এত চেষ্টা চালানো হলো রাষ্ট্রের নতুন করে গচ্ছিত টাকা খরচ করে, তাহলে তো টাকা ফিরে আসার কথা, সেটা ফিফটি পার্সেন্ট হোক, হান্ড্রেড পার্সেন্ট হোক, সিক্সটি পার্সেন্ট হোক, একটা অ্যামাউন্ট তো ফিরে আসার কথা। টাকা ফিরে আসলো না কেন? আজকে কেন দেড় বছরের মাথায় এসে শুনতে হয় একটি সিঙ্গেল টাকাও ফিরে আসেনি? তাহলে দ্বিতীয় প্রশ্নের উদয় হয় না যে টাকা উদ্ধার হয়েছে কিন্তু সেটা রাষ্ট্রীয় কোষাগারে না এসে সেকেন্ড বার আবার পাচার হলো না তো? আমি বলতে চাচ্ছি এটা যে রাষ্ট্রের টাকা আওয়ামিলীগের সরকার অবৈধভাবে এখানে পাচার করেছে, এখন এখানের টাকাটা তো আবার রাষ্ট্রের কাছে চলে যাওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে এখানের টাকা আবার এখানে চলে আসলো না তো, মানে পাচারের টাকা আবার পাচার হয়ে গেল না তো? না হলে রাষ্ট্রের খাতে টাকা আসবে না কেন? যদি বলেন যে না, আওয়ামিলীগের সরকার টাকা পাচারও করেছে, সেই টাকা দ্বিতীয়বার পাচার হয়নি, তাহলে তৃতীয় নাম্বার কোশ্চেন, ডক্টর ইউনূসের সরকারের এই যে আন্তর্জাতিক ব্যক্তিত্ব, সকল রাষ্ট্রে তার পরিচিতি, সে চাইলেই এই টাকা উদ্ধার করতে পারবে, সকল রাষ্ট্রে তাকে সহায়তা করবে, শুরুর দিক থেকে এই বক্তব্যগুলোই তো দেওয়া হতো। তাহলে এটা কি শুধুই একটা ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি, ফুলানো ফাঁপানো একটা বেলুন মাত্র, আর কিছুই না, ভিতরে সব বায়ু হাওয়া? এই তিনটা প্রশ্নের জবাব আপনি কি দিবেন, বলতে হবে আপনাকে। এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর বলেছিল না যে তার সরকারের বডিতে যে উপদেষ্টা পরিষদ বডি রয়েছে তাদের সকলের প্রাথমিক সম্পদের হিসাব তিনি নেবেন এবং সেটা প্রকাশ করবেন। সেই সম্পদের হিসাব তিনি নিতে পারছেন? তার তো বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে, পারেননি। তাহলে এখন যে একটা নির্বাচন দিয়ে তিনি সেফ এক্সিট খুঁজতেছেন, কোন উপদেষ্টা কত হাজার কোটি টাকা নিয়ে বিদায় নিচ্ছেন সেই তথ্য আমরা জনগণ জানতে পারবো? জানার কোনো উপায় আছে? নেই। কারণ সে কত হাজার কোটি টাকার মালিক থাকা অবস্থায় উপদেষ্টার চেয়ারে বসেছিল সেটাই তো জানা গেল না। এই যে আওয়ামিলীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে আটাশ লাখ কোটি টাকা পাচারের অভিযোগ তোলা হয়েছে, ডক্টর ইউনূসের সরকার, আপনার সরকারের বডির হাত ধরে টাকা পাচার হয়নি? আপনারা হাজার হাজার কোটি টাকা পাচার করেননি? NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম কিছুদিন আগে যে বলেছিল যে আপনাদের আখের গুছানো শেষ, আপনারা সেফ এক্সিট খুঁজতেছেন, সেই আখের গুছানোর মানেও তো আমরা বুঝি। দেশের বাহিরে বাড়ি, গাড়ি, প্লট, ব্যাংক ব্যালেন্স সবই তো আপনারাও করে নিয়েছেন। তাহলে আপনাদের বিরুদ্ধে এই টাকা পাচারের অভিযোগটা আমরা জনগণ কখন পাবো? মানে আপনারা চলে যাবেন, নতুন সরকার আসবে তারপরে। তার মানে বাংলাদেশের প্রতিটি সরকার হাজার হাজার কোটি টাকা পাচার করবে, তারা ক্ষমতায় থাকতে আমরা কিছুই জানবো না, ক্ষমতা চেঞ্জ হয়ে গেলেই তারপরে আমরা জানতে পারবো বিষয়টা তাই। আর ডক্টর ইউনূসের সরকার আপনারা হাজার কোটি টাকা নতুন করে পাচার করেছেন, পাচার করে যাতে ধরা না পড়েন সেই জন্যই আপনারা তাহলে সেই শুরুর দিকের উদ্যোগটা বাস্তবায়ন করেননি, উপদেষ্টাদের সম্পদের বিবরণ আপনারা নিতে ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হয়েছেন বলতে আপনারাও যে পাচার করবেন সেটার রাস্তা ক্লিয়ার রেখেছিলেন। তাহলে বিগত পনেরো বছরের আওয়ামিলীগের সরকার যে অপরাধ করেছে, বিশেষ করে টাকা পাচারকে কেন্দ্র করে, আপনারা তো ডাবল করলেন। শেখ হাসিনা সরকার তো শুধু টাকা পাচার করেছিল, আর আপনারা তো জাতিকে সেই টাকা পাচার হওয়া থেকে উদ্ধার করার জন্য আশ্বাস দিয়েছেন।
সেই উদ্ধারের জন্য নতুন করে টাস্ক ফোর্সের পিছনে রাষ্ট্রের টাকা খরচ করেছেন, রাষ্ট্রের গচ্ছিত টাকা নতুন করে খরচ করেছেন এবং যাওয়ার বেলায় আপনারাও নতুন করে হাজার হাজার কোটি টাকা পাচার করে এই দেশ থেকে নিয়ে যাচ্ছেন। দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত এসে একটা কথাই বলতে চাই, ডক্টর ইউনূসের সরকার এসে এই আন্তর্জাতিক ব্যক্তিত্বের ফাঁকা আওয়াজ আর ফাঁকা বুলি দিয়ে যা প্রমাণ করলো আমাদের কাছে, ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ হয় না, হাল চাষ গরু দিয়েই করতে হয়। ছাগল আর গরু সাইড টু সাইড কম্পেয়ার করলে কাছাকাছি মনে হয়, চারটা পা আছে, একটা লেজ আছে, একটা মাথা আছে, দুটো শিং আছে, দুটো কান আছে, বাট ছাগল দিয়ে হাল চাষ হয় না। তাই দেশের শাসনভার, দেশের দায়িত্ব রাজনৈতিক সরকারের কাছেই আসলে থাকা উচিত। এই আন্তর্জাতিক ব্যক্তিত্ব নোবেল লরিয়েট মার্কা ছাগল দ্বারা আর যাই হোক হাল চাষ করা পসিবল না। না হলে তার সরকারের অধীনে এই দেড় বছরের মধ্যে চল্লিশটি এক্সট্রা জুডিশিয়াল কিলিং হওয়ার কথা না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চল্লিশটি তো মিডিয়ায় এসেছে, এটি তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি এর কয়েক গুণ। খুন, ধর্ষণ, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, কোপাকুপি, মারামারি, পিটাপিটি কোনটা হচ্ছে না এই সরকারের অধীনে এসে? তার মানে ছাগল দিয়ে যে হাল চাষ হয় না, এটা তার একদম একটা উৎকৃষ্ট উত্তম মানের উদাহরণ। দর্শক শ্রোতা, আজকে আর আলোচনা বাড়াবো না, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।